বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, অনেক অনেক আনন্দ ও মজা, শিক্ষিকারা দিল চমৎকার ড্যান্স, সেরা একটি দিন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Mohammad Tanaskian blog. Gazipur থেকে আমি বর্ষা। আমার নতুন এই ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রথমে শুরু হয়েছিল দুই শাখার ম্যাডামদের ঝগড়া দিয়ে, শেষমেশ দুই শাখার প্রধান ম্যাডামদের বিচারক করা হয়। নাচের বাচ্চাদের শাড়ি পরানো ও সাজানো দায়িত্বে ছিল শান্তা ম্যাডাম ও আমি। যেই মেয়ে বাচ্চাটা নাচছে সে পাখি পাখিরে তোরে ডাকিরে গানে নেচেছিল, আর ছেলেটা নেচেছিল ধিতাং ধিতাং ধিনতানা গানে। নাচগুলো মোটামুটি ভালোই হয়েছিল, মাত্র দুই দিনের প্র্যাকটিসে করা, এর চেয়ে ভালো আপনারা বুঝতেই পারতেছেন। বাচ্চার স্টেজের পাশে ভিড় করে নাচ দেখছিল, আর আমি সামনের রোতে বসে ভিডিও করছিলাম। ভিডিও করার দায়িত্বটাও ম্যাডাম আমাকেই দিয়েছে। যারা খেলায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয় তাদের সাথে সাথে আমাদেরকেও অর্থাৎ টিচারদেরকেও পুরস্কৃত করা হয়। তার সাথে যারা ক্লাসে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় তাদেরও প্রাইজ তুলে দেয় আমাদের হেড ম্যাডাম। বাচ্চাদের ক্রেস্ট দেওয়া হয়। একটি দল তো নাটক উপস্থাপন করে, সে কি চমৎকার অভিনয়, না দেখলে মিস। আমার শরীর বেশি একটা ভালো না থাকায় অ্যাক্টিভ হয়ে কাজ করতে পারি নাই, তার জন্য কত কথাই না শুনতে হয়েছে। থাক, এসব আর নাই বলি। অনেক মজা হয়েছে, বাচ্চারা অনেক আনন্দ করছে, সবার জন্য একটা স্মৃতিমধুর দিন হয়ে থেকে যাবে। আমার হৃদয় এর প্রভাব থাকবে চিরকাল। আপনাদের সবার আমার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ভিডিও কেমন লাগলো ইচ্ছে হলে জানাতে পারেন, কমেন্ট সেকশন খোলা আছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর বেশি বেশি আমার ভিডিও দেখবেন। <laughs> ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।